এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ ছাড়া আলোচনার কোনো সুযোগ নেই। দাবি পূরণ না হলে ২৮ জুন থেকে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন। পাশাপাশি মার্চ টু এনবিআরও পালন করবে কর্মকর্তা কর্মচারীরা।
পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী বিভিন্ন কর অঞ্চল থেকে এনবিআরের প্রধান কার্যালয়ে আসতে থাকেন কর্মকর্তা কর্মচারীরা। দুপুর ১২টার আগেই রাজস্ব বোর্ডে অবস্থান নেয় যৌথ বাহিনী। বন্ধ করে দেয়া হয় বোর্ডের প্রধান ফটক। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকে বিকেল ৫:৩০ পর্যন্ত চলে অবস্থান কর্মসূচি। এর আগে বিকেল ৪টায় হয় সংবাদ সম্মেলনে, যেখানে জানানো হয় ২৭ জুনের মধ্যে চেয়ারম্যান পদত্যাগ না করলে ২৮ জুন থেকে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি।
ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী 44 আমলার তালিকায় থাকা 3 নম্বরে থাকা এবং দেশ ও রাজস্ব ব্যবস্থাকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত এনবিআর এর বর্তমান চেয়ারম্যানকে আগামী 27 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অপসারণ করা না হলে 28 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস, ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন চলবে।
সংকট সমাধানে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চায় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদকে ডেকে নয়, অর্থাৎ এনবিআর সংস্কার ঐক্য পরিষদকে আলোচনায় না ডেকেও বলা হচ্ছে আলোচনায় ডাকা হয়েছে।
যেহেতু ধারাবাহিকভাবে আলোচনার নামে প্রহসন করা হয়েছে, আমাদেরকে বরঞ্চ প্রতিপক্ষ হিসেবে রাষ্ট্রের সাথে দাঁড় করানোর অপচেষ্টা এই চেয়ারম্যান গ্রহণ করেছেন, ওনার অপসারণ তো ছাড়া আমি তো মনে করি না একই ঘটনার একই নোংরা নাটক পুনরায় মঞ্চস্থ হবে।
নিপীড়নমূলক বদলি বা যে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হলে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের হাজার হাজার কর্মকর্তা কর্মচারী সম্মিলিতভাবে তা প্রতিহত করবে। Tarek Hossain, Independent News, Dhaka.